আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আর্টিকেলের Exercise Class-এ। আমরা আজকের এই ক্লাসের পূর্বে আরো দুইটি ক্লাস করেছি। একটি ক্লাসে আর্টিকেলের বেসিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসটি এর পূর্বের আরো একটি ক্লাসে, দ্বিতীয় ক্লাসটিতে আর্টিকেলের যে সহজ নিয়মগুলো, প্রায়োগিক যে নিয়মগুলো, সেই নিয়মগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং আজকে আমরা সেই নিয়মগুলোকে কিভাবে আমরা এক্সারসাইজে প্রয়োগ করব সেইটা বিষয়ে আমরা একটু আজকে দেখব। তাহলে আমরা যদি একটা বোর্ড কোশ্চেনকে মানে টার্গেট করে দেখি এবং এটাকে আমরা যদি সলভ করার চেষ্টা করি যে কোন নিয়মের মধ্যে কোন নিয়মটা পড়লো, তাহলে দেখব যে আমরা দেখে এসেছি যে প্রথম যে নিয়মটা দেখেছিলাম আমরা, কোন একটি সিঙ্গুলার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে তার জন্য এ অথবা এন ব্যবহার করতে হবে। এখানে হচ্ছে ভার্চু একটি গুণ, নোবেল হচ্ছে নাউন, that's why হচ্ছে আমরা এখানে ইনডেফিনিট আর্টিকেলের এ এন এর এ ব্যবহার করলাম। কেন? কনসোনেন্ট সাউন্ড উচ্চারিত হওয়ার কারণে। ইনস্পায়ার্স, এই মানুষটা অ্যাকচুয়ালি কোন মানুষ নির্দিষ্ট করে বোঝানো হয়েছে কিনা, এই মানুষটাকে নির্দিষ্ট করে বোঝানো হয় নাই, কোন মানুষটি সেটা বোঝা যাচ্ছে না, that's why আমরা এটা অনির্দিষ্ট আর্টিকেল হিসেবে এ অথবা এন এর এখানে আমরা এ ব্যবহার করব। A man to dedicate his life for the freedom of his. এখন একটা প্রশ্ন হচ্ছে আমরা সি নাম্বারে কি ব্যবহার করব? তাহলে আমরা কিন্তু দেখে এসেছি এই যে পসেসিভ নাউনের পূর্বে অথবা পরে গ্যাপ থাকলে কিন্তু আমরা ক্রস ব্যবহার করব। যেহেতু এখানে পসেসিভ প্রোনাউন আছে একটা হিজ, তাহলে তারপরে গ্যাপ আছে, তাহলে অবশ্যই এখানে আমরা ক্রস ব্যবহার করব। এখন উইদাউট, আচ্ছা, এ ম্যান উইদাউট প্যাট্রিয়টিজম, কোন মানুষটার কথা বলা হয়েছে নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট এবং সিঙ্গুলার, এর জন্য আমরা এ ব্যবহার করব। আমরা জানি অনির্দিষ্ট করে কোনো নাউনকে বোঝালে এবং সেই নাউনটা যদি সিঙ্গুলার থাকে তাহলে একটি অর্থ প্রদান করার জন্য বা একজন অর্থ প্রদান করার জন্য আমরা এ অথবা এন ব্যবহার করব। তাহলে একজন মানুষ উইদাউট প্যাট্রিয়টিজম, দেশাত্মবোধ ছাড়া, is no better than beast. Beast মানে হচ্ছে পশু। এখন কোন পশুর কথা বলা হয়েছে? গরু, ছাগল, মহিষ অথবা বাঘ, কার কথা বলা হলো? নির্দিষ্ট কোনো পশুর কথা বলা হয়নি, আর মানে অনির্দিষ্ট, অনির্দিষ্ট সিঙ্গুলার নাউনের পূর্বে এ অথবা এন ব্যবহার করতে হয়। A true patriot is honoured by his শব্দটা হচ্ছে একটা পসেসিভ শব্দ, এর জন্য এখানে ক্রস ব্যবহার করব। Countryman, he thinks for betterment, অফের পূর্বে গ্যাপ থাকলে দি ব্যবহার করতে হয়। For the betterment of his country. On, এখানে ভুলে যদি দি ব্যবহার করে থাকে তাহলে দির পূর্বে আর দি ব্যবহার করার কোনো সুযোগ নেই, এটা ফ্রেজের একটা অংশ, দি ব্যবহার করতে হবে। দি যেহেতু এখানে দেওয়া আছে সুতরাং এখানে আমরা ক্রস ব্যবহার করব। তবে প্রশ্নের মধ্যে যদি দি দেওয়া না থাকে, অন the contrary, এখানে অবশ্যই দি ব্যবহার করতে হবে যদি দেওয়া না থাকে। আর যেহেতু এখানে দেওয়া আছে that's আমরা ক্রস ব্যবহার করেছি।
এরপরে যদি দেখি অন the contrary, বিপরীত ক্রমে আনপ্যাট্রিয়টিক ম্যান, ম্যান হচ্ছে নাউন, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা জানি নাউনের পূর্বে এবং অ্যাডজেক্টিভ থাকলে এ এন ব্যবহার করতে হয়। এখানে কি উচ্চারণটা ইউ হয়েছে না আ হয়েছে, এইটার উপর ভেরি করে মূলত আমরা এ এবং এন ব্যবহার করব। তাহলে এখানে উচ্চারণ করতে সময় যেহেতু আ উচ্চারিত হয়েছে, that's why আমরা কি ব্যবহার করব এখানে? এন ব্যবহার করব। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। Those who die for country, এই কান্ট্রিটা কোন দেশ নির্দিষ্ট করে যেহেতু বলা হয় নাই, তাহলে that's why আমরা এখানে এ ব্যবহার করতে পারি, তবে এখানে দি ব্যবহার করলেও সঙ্গতিপূর্ণ কিছুটা। Those who die for a country, যে একটি দেশের জন্য মারা যায়, আর ট্রু প্যাট্রিয়ট, সেই হচ্ছে প্রকৃত দেশ, তারাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমী। আমরা যদি এর পরের এক্সারসাইজটি দেখি এবং এটা মানে নিয়ম ধরে ধরে বিশ্লেষণ করি, তাহলে দেখব যে Michael Madhusudan Dutta was popular 19th century Bengali poet. Popular শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, 19th হচ্ছে নাউন। নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলেই এ ব্যবহার করা যায়, আমরা দেখে এসেছি। তাহলে একজন অর্থ প্রদান করার প্রয়োজন হচ্ছে, that's why আমরা এখানে এ এন ব্যবহার করতে পারবো। এর মানে আমরা এখানে একটি এ ব্যবহার করলাম, a popular 19th century Bengali poet Michael Madhusudan Dutta 19 শতকের একজন জনপ্রিয় কবি অ্যান্ড ড্রামাটিস্ট এবং নাট্যকার। He was born in Sagardari. Sagardari কি তাহলে সেটা? সাগরদাঁড়ি হচ্ছে একটি জায়গার নাম। আমরা জানি ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, ভাষার নাম, এগুলো হচ্ছে প্রপার নাউন। প্রপার নাউনের পূর্বে ক্রস হয়, আমরা প্রথম ক্লাসটিতে দেখে এসেছি, এটা ক্রস হবে। তাহলে অফের পূর্বে গ্যাপ থাকার কারণে এখানে দি ব্যবহার করব। আমরা দি একত্রিত নিয়মের মধ্যে দেখেছি এখানে যে নদীর নাম, নদীর নামের মধ্যে গ্যাপ থাকলে তাহলে কপোতাক্ষ রিভার একটা নদীর নাম, এর জন্য এখানে দি ব্যবহার করব। আচ্ছা দেখি ভিলেজ ইন কেশবপুর, তাহলে কেশবপুরের কোন গ্রাম নির্দিষ্ট নয়, এই গ্রামটা কেশবপুরের একটা গ্রাম। কেশবপুর একটা উপজেলা, উপজেলায় একটা গ্রাম থাকে না, অনেকগুলো গ্রাম থাকে। অনেকগুলো গ্রামের মধ্যে কোন গ্রামের কথা বলা হয়েছে এটা নির্দিষ্ট নয়, that's why আমরা এখানে এ ব্যবহার করেছি, অনির্দিষ্ট article. Jessore district from early age, an early age, from an early age, এটা ফ্রেজের মধ্যে ব্যবহার হয়। Dutta aspired to be an Englishman, ই উচ্চারিত হয়েছে, দ্যাটস আমরা এন ব্যবহার করেছি। In form and manner, though he was born in sophisticated Hindu family. Hindu ফ্যামিলিটা হচ্ছে নাউন, সফিস্টিকেটেড ইডি থাকার কারণে অ্যাডজেক্টিভ, that's আমরা এখানে এই ব্যবহার করব। একটি সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। He took Christianity arousing an anger, দিও ব্যবহার করতে পারবো, এখানে এ ব্যবহার করতে পারবো, an anger of his family অথবা the anger of his family. He contributed much টু, আমরা দেখেছি অফের পূর্বের ওয়ার্ডে গ্যাপ থাকলে যদি সেটা ফ্রেজ হিসেবে ব্যবহার না হয়, তার পূর্বে আমরা সাধারণত দি ব্যবহার করে থাকি। আশা করি আপনারা এই এক্সারসাইজের এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এর পরেরটা যদি আমরা দেখি এবং বিশ্লেষণ করি, the national flag represents independence. অফের পূর্বে ওয়ার্ডে গ্যাপ থাকার কারণে আমরা দি ব্যবহার করলাম। The independence of, এটা কোন দেশকে রিপ্রেজেন্ট করে? একটা দেশকে রিপ্রেজেন্ট করে। নির্দিষ্ট করে কোনো দেশের কথা না বলার কারণে এটা হচ্ছে অনির্দিষ্ট আর্টিকেল এবং সিঙ্গুলার দেশে আমরা এ ব্যবহার করেছি। Ours is independent, ENT, adjective, country, noun. তার মানে অ্যাডজেক্টিভের পূর্বে নাউন, অ্যাডজেক্টিভ নাউন একত্রে আছে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ, তার সাথে আমরা এন ব্যবহার করব। আমাদের দেশটি হচ্ছে একটি স্বাধীন দেশ, একটি অর্থ কিন্তু এখানে প্রয়োজন। Hence, we have a national flag symbolizing our independence. Cloth, এখন অফের পূর্বে একটা গ্যাপ থাকার কারণে আমরা দি ব্যবহার করলাম। Cloth of a national flag is made of cotton, কিন্তু গণনা করা যায় না, কোন কটন সেটা নির্দিষ্ট না, কিন্তু এটা আনকাউন্টেবল নাউন। আমরা জানি কাউন্টেবল নাউনের পূর্বে এ অথবা এন হয়। কটন গণনা করা যায় না, সিল্ক, লিলেন গণনা করা যায় না, দ্যাটস এটা cross. Our flag is rectangular in shape, maintaining ratio, a ratio, the ratio ব্যবহার করতে পারবে, তবে এটা এখানে ফ্রেজ হিসেবে ব্যবহার হবে। A ratio of its length and breadth 10:6. There are different size of national flag. The background of our flag is green, which symbolizing our life energy. In the middle much point of the flag there is blood red circle. একটা থাকে, কিন্তু ফ্ল্যাগের মধ্যে কয়টা থাকে? একটা। দ্যাটস এখানে একটি শব্দের জন্য আমরা এ ব্যবহার করব। আর সার্কেল হচ্ছে নাউন, আর ব্লাড রেড এটা কিন্তু অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হয়েছে, দ্যাটস আমরা এখানে ব্যবহার করতে পেরেছি। রেড সার্কেল একবার ব্যবহার হওয়ার পরে পুনরায় থাকার কারণে আমরা দি ব্যবহার করলাম। The red circle also represents the heroic bloodshed of the martyrs. মার্টারকে আমাদের দেশেরই, এই মার্টারগুলো অনির্দিষ্ট করে বোঝানো হয়নি, আমাদের দেশের শহীদদের। The national flag plays a vital role. A হলো কেন? নাউন রোল, ভাইটাল হচ্ছে অ্যাডজেক্টিভ, তার জন্য এ ব্যবহার করেছি। আপনারা আশা করি এটা বুঝতে পেরেছেন। এর পরেরটা যদি আমরা এক্সারসাইজ দেখি, তাহলে দেখব যে truthfulness is greatest, superlative adjective থাকার কারণে অবশ্যই আমাকে এখানে দি ব্যবহার করতে হবে। অল অ্যাডজেক্টিভ নাউনের মাঝখানে গ্যাপ থাকলে ক্রস ব্যবহার করতে হয়। আমরা এখানে দেখে এসেছি কোন একটি নিয়মের মধ্যে যে এইখানে হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা নাউনের মাঝখানে যদি গ্যাপ থাকে, নিয়ম 9 যদি আমরা লিখি যে কেমন জায়গায় গ্যাপ, যে একটি অ্যাডজেক্টিভ তারপরে গ্যাপ এবং এরপরে নাউন আছে। আমরা যদি নাউনের জন্য গ্যাপ মানে আর্টিকেল ব্যবহার করতে হয়, বাট অ্যাডজেক্টিভ নাউনের মাঝখানে গ্যাপ থাকলে ক্রস হবে। তাহলে এখানে আমাদের অবশ্যই ক্রস ব্যবহার করতে হবে। আচ্ছা, virtue which makes a man, এই মানুষটা কে নির্দিষ্ট করে কোনো ব্যক্তিকে বোঝানো হয়নি, that's why a man really great. If we do not cultivate the habit of speaking the truth, ট্রুথের পূর্বে সবসময় দি ব্যবহার করতে হবে, আর আমরা জানি লাইয়ের পূর্বে সবসময় এ ব্যবহার করতে হয়। তাহলে ট্রু বা ট্রুথ এদের পূর্বে দি, লাইয়ের পূর্বে সবসময় এ। We can not command, অফের পূর্বে গ্যাপ থাকলে আমরা জানি দি ব্যবহার করতে হবে, the confidence of others. Man, আমরা দেখে এসেছি যে বাক্যের শুরুতে রিলেটিভ এবং নাউন যদি একত্রে থাকে, মাঝখানে না থেকে শুরুতে, এবং এখানে পরপর believe can never be great, এখানে ভার্ব ভার্ব দুইবার আছে, তার সাথে আমরা এখানে দি ব্যবহার করতে পারবো। তাহলে আমরা যদি এরকম দেখি যে রিলেটিভ এবং নাউনটা বাক্যের শুরুতে বসেছে, তারপরে ভার্ব আবারও ভার্ব, দুইটা প্রেডিকেট যদি থাকে পরপর, তাহলে সেই ক্ষেত্রে এই স্ট্রাকচারে আমরা দি ব্যবহার করতে পারবো। তাহলে we might succeed once or twice by telling লাইয়ের পূর্বে আমরা জানি সবসময় এ ব্যবহার করতে, a lie, but it never brings a good result. এই যে আমরা দেখেছি রেজাল্ট তার আগে গুড, এখানে এ ব্যবহার করেছে। এ লাই, লাইয়ের পূর্বে সবসময় এ হয়, a lie never lies hidden, today tomorrow it comes to the light, to light sorry. Then real character of, অফের পূর্বে গ্যাপ থাকার কারণে দি ব্যবহার করতে পারবো। ক্যারেক্টার এবং রিয়াল নাউন অ্যাডজেক্টিভ হওয়ার কারণে এ ব্যবহার করতে পারবো। A real character of a liar, দুটি কারেক্ট। আমরা আরেকটি এক্সাম্পল দেখি, exercise. Every student wants to do better in the examination. Examination পূর্বে সবসময় দি ব্যবহার করতে হয়। It is not work এবং ইজি, নাউন অ্যাডজেক্টিভ থাকার কারণে এন ব্যবহার করলাম এখানে। Student has to do something for this, তাহলে এ স্টুডেন্ট, এটা কোন স্টুডেন্ট, নির্দিষ্ট স্টুডেন্ট নয়, দ্যাটস আমরা এখানে কি ব্যবহার করব, a student has to do something for this. From, এখানে কিন্তু ফ্রেজ হিসেবে দি ব্যবহার করতে, from the very beginning. He must be serious, he should read text again and again, he must not memorize an answer. কোন অ্যান্সারটা নির্দিষ্ট অ্যান্সার নয়, দ্যাটস আমরা এখানে কি ব্যবহার করব, এ এন থেকে এন, এ দ্বারা শুরু হয়েছে। Without knowing the meaning. He must not make noise from common source, make notes from a common source. Source হচ্ছে নাউন, কমন হচ্ছে adjective. He should have a good, এই যে আমরা কিন্তু দেখে এসেছি গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কমন হচ্ছে নাউন।
তাহলে অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে গ্যাপ থাকলে কি ব্যবহার করব? ক্রস ব্যবহার করব, কারণ এই নাউনের জন্য আর্টিকেল অলরেডি এখানে ব্যবহার করা হয়েছে, আরেকটি আর্টিকেল প্রয়োজন নেই। Of English. By doing all these things a student, এই স্টুডেন্টটা কে নির্দিষ্ট নয়, that's why এখানে কি ব্যবহার করব? এ। রেজাল্ট এবং গুড এর মাঝখানে গ্যাপ আছে, ক্রস। তাহলে আশা করি আপনারা এই এক্সারসাইজ গুলো দেখে কিছুটা বুঝতে পেরেছেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন।